আমরা কোথায় যাচ্ছি মামা? বাংলাদেশ। বাংলাদেশ যাচ্ছি না মামা, আমরা যাচ্ছি নিউ হোমে কিজ নিতে, তাই না বাবা? Let's go. বিসমিল্লাহ বলো তো। নিউ হোমে যাবো তো, বলো তো বিসমিল্লাহ বলো। Well done, good job baby. Let's go, বিসমিল্লাহ। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আসো আসো, তাড়াতাড়ি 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 কিছু বলো। হ্যালো সাবা খায়ের, কেমন আছেন?
কি বলবো? আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে আসলাম আপনাদের সাথে দেখা করতে।
না আসি, কিন্তু আসা হয় না আর কি।
সো আজকে আমাদের দুইজনের লাইফে অনেক বড় একটা দিন, আলহামদুলিল্লাহ। তুমি হ্যাপি?
আমাদের জন্য প্রতিদিনই এক একটা বড় দিন, আলহামদুলিল্লাহ।
না, কিন্তু আজকে অনেক বড় একটা দিন, অনেক বছর, এত বছরের লাইফে অনেক বড় একটা দিন, ঠিক আছে?
হ্যাঁ, এটা একটা ঠিক আছে।
মানে আমাদের দুইজনের লাইফে, না না, আমাদের দুইজনের লাইফে, not only my, আমার লাইফে, আমাদের দুইজনের লাইফে।
তারপর মানুষ কনফিউজড হয়ে যাবে, মানুষ কনফিউজড হয়ে যাবে।
জুমাইনের সাথে ইংলিশ বাংলা মিক্স করতে করতে এখনো আমি ইংলিশ বাংলা ম্যাচ চলে আসে। আসো আসো জাভেদ, আসো, সবাইকে সালাম দাও।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
চিন্তা করতেছে কোথায় কথা বলতেছি আমরা।
হ্যাঁ,
সো চলেন আপনাদেরকে নিয়ে যাই আমাদের অনেক বড় একটা দিনের কি করব, ট্যুর দিতে।
ইনশাল্লাহ।
অনেকেই হয়তোবা আমার ফেসবুক পেজের ছবি অলরেডি দেখে ফেলেছেন অ্যান্ড জানেন যে আলহামদুলিল্লাহ আমরা ইংল্যান্ডের বুকে আমাদের নিজস্ব ছোট্ট একটা নীড়, আমাদের নিজস্ব বাড়ি কিনেছি। তো এই তো আমরা যাচ্ছি আমাদের বাসার চাবি নিতে। অনেক ধরনের মিক্স ফিলিং কাজ করতেছিল। আমরা এতদিন যে শহরটাতে ছিলাম সেটার নাম ছিল হাল, আর এখন আমরা যেখানে বাড়ি নিচ্ছি সেটার নাম হচ্ছে লিডস। লিডসের একটু একদম লিডসের মেইন শহর না, একটু সাইডে ক্যাসেলফোর্ডে। তো এই তো বাসার খুব কাছাকাছি আমরা চলে এসেছি।
অফিসিয়ালি ঢুকতে পারবো।
ইয়েস, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের হোল প্রসেসটার সময় যে এজেন্ট আমাদেরকে হেল্প করেছে, ওই দিন আনফর্চুনেটলি ও হলিডেতে ছিল, তো তার ফ্রেন্ড এসে জাস্ট চাবিটা আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়েছে।
The main door, and then all of the keys are. I spoke to the owner earlier. They said that they put the keys in there.
বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বাসা। Oh, I think there's one key here. They left it. So put this.
It's for you as well. Yeah, all together.
Okay.
ফুল, হ্যাঁ একটা ফুল,
আগে ফুল। আমি হয় নাই তো কখনো, নিজের বাড়ি হয় নাই তো, এই জন্য।
হ্যাঁ আয়োজন বাড়ির চাবি নাও, আজকে থেকে তুমি বাড়িওয়ালি।
Thank you. বাড়িওয়ালি হয়ে গেলাম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
তো যেই গুড নিউজটার কথা বলতেছিলাম, আমরা চলে আসছি। এটা হচ্ছে আমাদের গুড নিউজ, আলহামদুলিল্লাহ, নিজেদের একটা বাড়ি।
হ্যাঁ, আমার জন্য কি এনেছে?
এই যে ফুল, আরেকটা চাবি।
Okay, thank you. Okay.
আচ্ছা ঠিক আছে, আমার মেয়েটা উঠবে না? ওকে নিব না?
হুম, আমাদের তো হুজুর আছে, হুজুর দিয়ে আমাদের দোয়া দুরুস্ত করে ফেলতে হবে।
ওকে উঠায় না না। হ্যাঁ, ওইটা কি খোলা ছিল?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বাসা।
ডান পা।
আমাদের ক্যামেরাম্যান হিসেবে আছে যাবে।
এখন কেমন কেমন লাগতেছে, পুরো খালি খালি।
হ্যাঁ
মজার বিষয় একটা দেখো, ওরা সবকিছু লিখে দিয়েছে কোথায় কি আছে।
হ্যাঁ, এটা ফান বিষয় হচ্ছে, দেখা আসবে।
এগুলো সব এখানে ছোট ছোট জায়গায় লিখে দিয়ে গেছে কোথায় কি আছে না আছে।
এই তো এটা হচ্ছে কিচেন। আগের বাড়িওয়ালা যার যে করেছে সে তার খুব সুন্দর করে কোথায় ওয়াশিং মেশিনের লাইন, কোথায় ইলেকট্রিসিটির লাইন, সব কিছুই আইডেন্টিফাই করে দিয়ে গেছে আমাদের জন্য, যেন আমাদের সুবিধা হয়। এরপরে আমরা ঘুরে ঘুরে দেখলাম আশেপাশে সব কিছু।
ড্যাডিকে দাও, ফ্লাওয়ারটা দিয়ে দাও।
Thank you.
বলো thank you daddy for the house, বলো।
You're welcome, Mama.
Thank you for the house.
Thank you.
বলো I love you daddy.
And now look, this is your key, Baba.
বলো thank you.
That's Zumaina's house.
Now now now.
That's Zumaina's new house.
Thank you বাবা। ওলি বাবা, ওলি বাবা।
যেহেতু এটা একটা কুইক হাউস ট্যুর ভিডিও, তাই তাড়াতাড়ি দেখিয়ে দিই যে দোতলায় কী কী আছে। বেসিক্যালি উপরতলায় তিনটেই বেডরুম আর টয়লেট অ্যান্ড বাথরুম। সো এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, যেটা আমাদের বেডরুম হবে ইনশাল্লাহ। এই তো খালি সব, কোনো ফার্নিচার নাই, ফার্নিচার আসলে ভরা হবে। এটা হচ্ছে সেকেন্ড ডাবল রুম, এটা একটা ডাবল রুম। অ্যান্ড এটার বাইরে দিয়ে আমাদের গার্ডেনটা এক ঝলক দেখা যাচ্ছে, গার্ডেনের গ্যারেজটা দেখা যাচ্ছে। আর এই রুমটা থেকে বের হয়েই একটা বাথরুম অ্যান্ড টয়লেটটা হচ্ছে আলাদা, যেটাতে আমাদের একটু সুবিধা হয়েছে, কারণ একসাথে থাকলে দেখা যায় কেউ গোসল করতে গেলে আরেকজনের ঝামেলা হয়ে যায়। সো এই তো। আর এই ছোট রুমটা হচ্ছে জমাইনার রুম, এটা একটা সিঙ্গেল বেডরুম। তো এই তো মোটামুটি বাসা শেষ ট্যুর। সো এটাই ছিল আমাদের ছোট্ট নীড়ের ছোট্ট ভিডিও। চাবিটা পাওয়ার পরে সাথে সাথে আমাদের ওঠা হয়নি, একটু সময় লেগেছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবকিছু যেন সুন্দরভাবে হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।